আগে হায়াত সৃষ্টি হয়েছে না মউত সৃষ্টি হয়েছে? আরে না, কেন আল্লাহ আগে মউত সৃষ্টি করলেন? মনে রাখবেন, যেই কোম্পানি যেই জিনিসটি তৈরি করে তার একটা ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ আছে, আছে কি না? যেটার 1 বছর মেয়াদি ওইটার মাল মেটেরিয়ালস ঠিক ওইভাবে দেয়, যেটা 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সেটা ঠিক ওইভাবেই বানায়, ঠিক না ভাই? ঠিক। তাহলে বোঝা গেল মরণ নিশ্চিত, যদি লাগিয়া যায় না মরণ লাগিয়া গেছে, ঠিক না ভাই? ঠিক। সমস্ত ক্ষমতার উৎস কে? এই কথা জোরে কন, জোরে কন, জোরে কন। আমরা বানাইছি কারে? চিন্তা করে দেখছেন? হ্যাঁ, জমিন যার, জমিন কার? আকাশ কার? বাতাস কার? আমাদেরকে সৃষ্টি করছে কে? খাওয়ায় কে? চন্দ্র সূর্যের মালিক কে? সেই জমিনে থাইকা কয় সকল ক্ষমতার উৎস কন্ত, সকল উৎস কে? সকল ক্ষমতার উৎস কে কন? একটু জোরে কন। এটা সাক্ষী দেন অন্তত। আল্লাহ বলবে যাক বান্দ্রামি সান্দ্রামি যাই করে ও তো কইছে যে আমি আছি, এই উসিলায় মাফ হয়ে যেতে পারে। জোরে কন, সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ কোন। তাবারাকা, বরকতময় কল্যাণময় মহানুভব আমার সে আল্লাহ, বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা যার হাতের মধ্যে, সমস্ত রাজত্ব, সমস্ত বাদশাহী, সমস্ত পাওয়ার যেই হাতের মধ্যে, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি প্রত্যেকটি বিষয়ের উপরে সর্বশক্তিমান। তাহলে ক্ষমতা কার হাতে? সমস্ত ক্ষমতার শক্তি কার হাতে? সমস্ত ক্ষমতার উৎস কে? আমার সে আল্লাহ বলে শোনো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ কোন। আল্লাযী খালাকাল মাউতা, আমার সেই মহান আল্লাহ তোমার মউত এবং হায়াত সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ কোন। মউতের সৃষ্টি কে করেছেন? জোরে কন না। জোরে কইলেও মরণ হবে, না কইলেও মরণ হবে। কইলে মরণ আসতে হবে, না কইলে মরণ জোরে হইবে। বলেন মউতের সৃষ্টিকর্তা কে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? আমার আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, বান্দা জেনে রাখো তোমার মরণ আগে সৃষ্টি করেছি, তোমার হায়াত আমি পরে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
আগে হায়াত সৃষ্টি হয়েছে না মউত সৃষ্টি হয়েছে? আরে না, আল্লাহ যে খালাকাল মাউতা, আল্লাহ আগে কইছে তোর মরণ বানাইছি, অল হায়াত, এরপরে তোর হায়াত দিছি। সুবহানাল্লাহ কোন। তাহলে বোঝা গেল মরণ নিশ্চিত, যদি লাগিয়া যায় না মরণ লাগিয়া গেছে, ঠিক না ভাই? ঠিক কি? কেন আল্লাহ আগে মউত সৃষ্টি করলেন? মনে রাখবেন, যেই কোম্পানি যেই জিনিসটি তৈরি করে তার একটা ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ আছে, আছে কি না? যেটার 1 বছর মেয়াদি ওইটার মাল মেটেরিয়ালস ঠিক ওইভাবে দেয়, যেটা 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সেটা ঠিক ওইভাবেই বানায়, ঠিক না ভাই? ঠিক। আমার আল্লাহ বলেন আগে তোর মরণ সৃষ্টি করছি, এরপরে হায়াত দিয়েছি। কতদিন এই পৃথিবীর মধ্যে তুমি থাকবে ওই পরিমাণ হার্ট লিভার ফুসফুস ক্ষমতা দিয়ে তোরে বানাইছি। হায়াত আর মউত কেন সৃষ্টি করেছি? লিয়াবলুয়াকুম, তোমাকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজে অগ্রগামী আর কে খারাপ কাজে অগ্রগামী, কে ভালো কাজ বেশি করে কে খারাপ কাজ বেশি করে, আমি আল্লাহ এটা দেখার জন্য তোর হায়াত আর মউত বানাইছি। তাহলে এখন বলেন ভালো কাজ চলবে না খারাপ কাজ চলবে? ওয়াজ মাহফিল বেশি হবে না গান বাদ্য বেশি হবে? নামাজ বেশি হবে না ঘুমানি বেশি হবে? মিথ্যা চলবে না সত্য চলবে? ক্ষমতার উৎস আল্লাহ হবে না বান্দা হবে? এ কথা জোরে কোন নাই, মতলব খারাপ। আপনারা মনে করতেছেন হুজুর আপনারা তো 1 ঘন্টার ওয়াজ করবেন, এরপর তো চললেই যাইবেন। কইতাম না মুখ দিয়া, না কইলে সত্য কথা যদি না কন, এই মুখের বিচারও আমার আল্লাহ করবে, ঠিক কিনা? হায়াত আর মউত সৃষ্টি করছে কেন? পরীক্ষা করার জন্য।